আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কার্বন কাটা, কার্বন জাপানি যে কার্বন বসিগুলো দেখতে পাচ্ছেন, এটা বাঁধা আছে। এবং উমচরণের ছোটো সাইজের যে, ছোটো না একদম মালা সাইজের যে বসিটা, সেগুলো বাঁধা আছে। জাপানিটা আপনার 120 টাকা সেট পড়বে এবং উমাচরণের যেটা সেটা আপনার 100 টাকা পড়বে। ছোটো ছোটো করে বড় মাছও বাঁধবে। হ্যাঁ, সব তো মাছ তো একদম টানে ধরে রাখলে তো বসি সে সবই ভেঙে যাবে, সবই তো মাছ খেলিয়ে উঠাইতে হয়। আর এখানে দেখছেন করাত কাটা যেগুলো আছে, এটা আছে কেন 200 টাকা, এই সেটগুলো 200 টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন 4 কাটা, এটা 50 টাকা, সে জায়গায় আপনার 40 টাকা এই সেটগুলো রাখা যাবে। 4 পিসের সেট বাঁধা আছে এখানে, আপনারা অর্ডার দিতে পারেন। 4 কাটা 40 টাকা। এবং উমাচরণের ছোটো বসিগুলো 100 টাকা এবং কার্বন যেগুলো 120 টাকা সেট এবং করাত কাটাগুলো আসছে গেম 200 টাকা। আপনারা অর্ডার দিতে পারেন। এই বসিগুলো আমার দোকানে দেখতে পাচ্ছেন। আমি আমার দোকানগুলো আগেও দেখাইছি দোকানটা। এখানে উন্নত মানের চার, ছাতু, বাকো, টাচ এগুলো পাওয়া যায় একদম বাস স্ট্যান্ডের পাশে। দেখুন, একদম বাস স্ট্যান্ডের পাশে আমার দোকানটা।
হুম, দিছি।
যাই হোক, আপনারা অর্ডার দিতে পারেন। আমার দোকানটা আপনাদের দেখালাম। আপনারা আমার এখানে উন্নত মানের চার, কাতল মাছ, রুই মাছ, মির্গে মাছ আলাদা আলাদা দেওয়া হয় বা সব একসাথে দেওয়া হয়। আপনি যেভাবে চার চাইবেন সেইভাবে দেওয়া হবে। এবং বসিগুলো দেখালাম।